হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা এখানে সুন্দর মন্দিরে এসেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো মন্দিরটা তোমাদের দেখাই। দেখুন বন্ধুরা, আমরা এসেছিলাম, আমাদের এখানে একটা হনুমানজির মন্দির করেছে। দেখুন কি সুন্দর কারুকার্যটা, গেটটা কি সুন্দর করেছে দেখুন। চলুন আপনাদের সাথে, কি সুন্দর লাগছে দেখুন মন্দিরটা।
আমি আজকে স্কুলে গেছি।
মন্দিরে জিনিস কেনার জন্য এখানে একটা দোকান আছে। খুব সুন্দর লাগছে দেখুন, প্রাকৃতিক পরিবেশের মধ্যে অসাধারণ একটা জায়গা। এইটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির, এই যে এটা যেটা দেখছেন। আর এইটা হচ্ছে বজরংবলীর মন্দির। মন্দিরটা দেখুন কত সুন্দর করেছে। এটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির। আমার তো পরিবেশটা খুব সুন্দর লেগেছে, তো সুন্দর, শান্ত, স্নিগ্ধ। আমাদের অ্যাকচুয়ালি মন্দিরের ভিতর ঢুকতে নেই এক বছর, তাই আমি মন্দিরের ভেতরে ঢুকছি না, আমি বাইরে থেকেই দেখাচ্ছি। কারুকার্যটা এত সুন্দর করেছে দেখুন। এখানে একটা তুলসী মঞ্চ আছে, এখানে ভগবান কৃষ্ণের আরাধনা হচ্ছে, সেরকম একটা ডেকোরেশন করা রয়েছে। কি সুন্দর লাগছে দেখুন। আর এটা আর একটা মন্দির। প্রত্যেকটা মন্দির, এটা ভোলে বাবার মন্দির। প্রত্যেকটা মন্দিরের ডেকোরেশন এত সুন্দর, এত সুন্দর লাগছে। এখানে আবার দেখুন ভোলে বাবার সব আরাধনায় বসে রয়েছে ঋষি মুনিরা, তাদের নিয়ে এই জায়গাটা করেছে। খুব সুন্দর লাগছে।
দেখুন, কত সুন্দর। কালকে মহাশিবরাত্রির জন্য এখানে বড় অনুষ্ঠান আছে এখানে। দেখুন এখানটা ভোলে বাবার কত সুন্দর মূর্তিটা করেছে, কত সুন্দর মূর্তিটা করেছে, কত সুন্দর লাগছে পরিবেশটা। এখানে লাগোয়া ঝিলটা দেখুন, পরিবেশটাকে একদম শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ করে দিচ্ছে। এখানে সব বসে গল্প করছে। তো সুন্দর লাগছে পরিবেশটা, খুব সুন্দর লাগছে। দেখুন জায়গাটা কি সুন্দর সাজানো গোছানো।
বেশি বকবক করলে আমি সোমনাথ স্যারের রুমের বাইরে ছিলাম, আমার সোমনাথ স্যারকে মুখ দেখানোর অবস্থা নেই যেরকম আমি কীভাবে বসতে পারবো আমি জানি না। আমার মনে হয় এত জোরে চিৎকার করে না, আমার এইখান এই
এটা আমাদের বাড়ির কাছাকাছি একদম, আমাদের বাড়ি থেকে খুব বেশি হলে 10 মিনিটের দূরত্ব হবে। এত সুন্দর একটা মন্দির, মানে আমরাও কিছুদিন হয়েছে জেনেছি এত সুন্দর একটা মন্দির, না এসে তাই থাকতে পারলাম না। তাই এই ছোট একটু ভিডিও করে তোমাদের সাথে এটাকে শেয়ার করলাম। এত সুন্দর পরিবেশ, আমি নিজে এসে থাকতে পারিনি, তাই তোমাদের সাথেও ভাগ করে নিলাম। দেখো কি সুন্দর ফুলগুলো, দেখো। সব মিলিয়ে পরিবেশটাকে খুব সুন্দর করেছে।